ম্যালেরিয়ার সংক্রমণ যখন আসে তখন একটা এরিয়া থেকে দেখবেন অনেক লোক ম্যালেরিয়া সংক্রমিত হয়, কিন্তু হাসপাতালে ভর্তি হচ্ছেন বা এমন দেখা যাচ্ছে। সো WHO এর স্টাডিতে যে রিসেন্ট যে ডাটাটা আমাদের কাছে আছে এই বিষয় সম্পর্কে আমি একটু বলে দিই। 2019 সালে 229 মিলিয়ন এবং 2020 সালে 241 মিলিয়ন কেস কিন্তু এই ম্যালেরিয়ার পাওয়া যায়। তার মধ্যে যে ডেথ, যেটা মৃত্যুটা যেটা বলি, সেটা হলো 2020 সালে প্রায় 6,27,000-এর আশেপাশে মানুষ কিন্তু এই প্যারাসাইট সংক্রমণে মৃত্যুবরণ করেছেন। তো এই ম্যালেরিয়াটা অ্যাকচুয়ালি একটা প্যারাসাইট সংক্রমণ। বিভিন্ন প্যারাসাইট ম্যালেরিয়ার যে কী কী ভাবে ম্যালেরিয়া সংক্রমণ হয় বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করব। এই প্যারাসাইটের সংক্রমণের ফলে আপনার ব্রেইনে সোয়েলিং হতে পারে, কনভালশন হতে পারে, কমা হতে পারে, অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয় এবং সিরিয়াস কন্ডিশনে কিন্তু মৃত্যুও কিন্তু হতে পারে। সো এই বিষয়ে সঠিক ধারণা থাকাটা প্রয়োজন। সমস্ত কেন হয়, যে সাইকেলটা থাকে, যে মশার মাধ্যমে হয়, তার ভিতরে কি সাইকেল হয়, মানুষের ভেতরে কি, কিভাবে সেটা ধীরে ধীরে ব্লাড স্ট্রিমে চলে আসে, বিস্তারিত বিষয়ে এই ভিডিওতে কিছু আলোচনা করব। আপনারা চাইলে অন্য ভিডিওতে আমি আপনার রিকোয়েস্ট করলে অবশ্যই এই বিষয়ে আলোচনা করব। সবার প্রথমে তার যে ইনকিউবেশনের পিরিয়ডটা থাকে, অর্থাৎ সেই যে বাইট করার পর মশা তার যে লক্ষণগুলো প্রকাশ পায়, সাধারণভাবে 1 উইক টু 2 to 3 উইকসের মধ্যে আপনার যে লক্ষণগুলো থাকে, যে ম্যালেরিয়ার যে সাইন সিমটমসগুলো, সেগুলো কিন্তু ধীরে ধীরে প্রকাশ পেতে থাকে। অনেকের ক্ষেত্রে একটু লেটও হতে পারে, তবে বেশিরভাগ দেখা যায় এই সময়টার ভেতরেই কিন্তু লক্ষণটা প্রকাশ পাওয়া শুরু হয়। সো টাইপ সম্পর্কে যদি আলোচনা করি, মূলত সেটা প্লাজমোডিয়াম প্যারাসাইটস এবং সেই প্যারাসাইটের মধ্যে আছে যেমন প্লাজমোডিয়াম ফ্যালসিফেরাম থাকে, প্লাজমোডিয়াম ম্যালেরিয়া থাকে, প্লাজমোডিয়াম ভাইভক্স থাকে, ওভেলি থাকে এবং নোলেসি থাকে। সো এই যে 1 2 3 4 5টা যে বললাম, বেশিরভাগ এগুলো সংক্রমণ ফলে কিন্তু দেখা যায় এই প্যারাসাইটগুলো কিন্তু সংক্রমণ করে। ভেক্টর অর্থাৎ তার যে বাহকটা সাধারণভাবে ফিমেল অ্যানোফিলিস মস্কুইটো। এই যে ফিমেল অ্যানোফিলিস যে মশা, সেটাই কিন্তু মানুষের মধ্যে সেই সংক্রমণটা ছড়ায়। কিভাবে ছড়ায় একটু বুঝিয়ে বলি। মশার মধ্যে একটা সাইকেল ঘটে এবং মানুষের ভেতরে সেটা মানুষের রক্তের সাথে মশা কামড়ের পর কিন্তু আরেকটা মানুষের ভেতরে কিন্তু একটা সাইকেল ঘটে। একদম সংক্ষেপে আমি বলছি এখানে যে প্রসেসটা যেটা ঘটে, মশা আপনাকে কামড় দিল, কামড় দেওয়ার পর যদি কোনো সংক্রমিত ব্যক্তি থাকে যার ম্যালেরিয়া হয়েছে, ওনাকে যদি এই মশা কামড় দেয় এবং তাহলে কিন্তু ওনার শরীর থেকে প্যারাসাইটটা কিন্তু মশার মধ্যে চলে আসে এবং এই সংক্রমিত মশাটা যে অ্যানোফিলিসটা থাকে, সেটা যখন কোনো সুস্থ ব্যক্তিকে যখন কামড়ায় তখন কিন্তু ওনার মধ্যে সংক্রমণটাকে ছড়িয়ে দেয়। সো মশা কামড় দিল, তারপর সেটা যে সংক্রমণটা সেটা আমাদের লিভারে যায় এবং লিভার থেকে ধীরে ধীরে সেটা কিন্তু ব্লাড স্ট্রিমে চলে আসে। লিভারের মধ্যেও এক দুইটা প্রসেস সেখানে ঘটে, তারপর ব্লাড স্ট্রিমে চলে আসে, আরবিসিকে মূলত এফেক্ট করে। ব্লাড স্ট্রিমে চলে আসার পরও সেখানে এক দুইটা সাইকেল থাকে। তো তারপর কিন্তু ধীরে ধীরে আমাদের এই যখন ব্লাড স্ট্রিমে চলে আসে তারপর আমাদের যে লক্ষণগুলো থাকে ম্যালেরিয়া, সেগুলো কিন্তু প্রকাশ পেতে শুরু হয়।
সো তার যে সিমটমস বা যে লক্ষণগুলো থাকে সেই সম্পর্কে আলোচনা করি। সাধারণভাবে যে কোনো সংক্রমণের প্রথমেই লক্ষণ যেটা জ্বর আসা বা ফিভার, হাই টেম্পারেচার ম্যালেরিয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাই। হেডেক থাকবে, সোয়েট, ঘাম, খুব বেশি জ্বর আসবে, তার সাথে খুব বেশি ঘাম, ঠান্ডা লাগা, কাঁপুনি এ সমস্ত থাকবে। ম্যালেজ, গা হাত পা খুব বেশি ব্যথা হবে, টায়ার্ডনেস, খুব বেশি দুর্বলতা অনুভব হবে। লিভারে যেহেতু সংক্রমণটা হয়, ইয়েলো স্কিন হতে পারে, সোর থ্রোটও কিন্তু হতে পারে। কমপ্লিকেশনটা কিন্তু খুব মারাত্মক। কমপ্লিকেশন সম্পর্কে আলোচনা করি। যদি ম্যালেরিয়া কমপ্লিকেশন হয়ে যায় তাহলে কিন্তু সেটা খুব মারাত্মক হতে পারে। চলুন দেখা যাক কি কি। সেরিব্রাল ম্যালেরিয়া হতে পারে। সেরিব্রাল ম্যালেরিয়া অর্থাৎ আমাদের অনেকেই আমরা গ্রামে দেখবেন বলে যে জ্বরটা মাথাতে চলে গেছে, পাগলের মতো আবুল তাবুল বকছে, আসলে সেটা হলো সেরিব্রাল ম্যালেরিয়া। সেরিব্রাল ম্যালেরিয়া যদি হয় তাহলে সেখানে যে ব্রেইন ভেসেল থাকে, আমাদের ব্রেইনের মধ্যে যে নার্ভগুলো থাকে সেখানে ড্যামেজ করে এবং সেখানে যদি ব্রেইন ভেসেল ব্লকেজ হয়, সেখানে সোয়েলিং অর্থাৎ ফুলা বা প্রদাহ হয়ে যায় এবং তার ফলে সিজার হতে পারে এবং পেশেন্ট কিন্তু কমাতে চলে যেতে পারে। তো এই সেরিব্রাল ম্যালেরিয়াটা যে ফ্যালসিফেরামটা থাকে মূলত তার ফলে হয়ে থাকে। দ্বিতীয়ত শর্টনেস অফ ব্রেথ, আমাদের ফুসফুসের মধ্যে তার ফলে সংক্রমণের ফলে জল জমে যেতে পারে, যাকে আমরা পালমোনারি এডিমা বলে থাকি। এক্ষেত্রে কিন্তু আপনার শ্বাসকষ্টের সমস্যার সৃষ্টি হতে পারে। তাছাড়া আমাদের আরবিসিতে যেহেতু সংক্রমণটা ছড়ায়, সুতরাং আমাদের যে অ্যানিমিয়া অর্থাৎ শরীরের মধ্যে আমাদের হিমোগ্লোবিনের যে পরিমাণটা সেটা কমে যেতে পারে। অর্গান ফেলিওর হতে পারে, কিডনি, লিভার, স্প্লিন এবং ক্রিটিক্যাল কন্ডিশনে কিন্তু লো ব্লাড সুগার অর্থাৎ শরীরে রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণটা কিন্তু কমে যেতে পারে। সো মূলত এই কমপ্লিকেশনগুলো ঘটে, তার মধ্যে সেরিব্রাল ম্যালেরিয়া যেটা সেটা কিন্তু খুব মারাত্মক হতে পারে, প্রাণঘাতী হতে পারে। ডায়াগনোসিস সম্পর্কে আলোচনা করি যে এই ম্যালেরিয়া সংক্রমণের যে ডায়াগনোসিসটা সেটা কি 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 রক্ত পরীক্ষার মাধ্যমে আমরা সেই ম্যালেরিয়া রোগটা ধরতে পারি। জ্বর হলো সেটা কি ম্যালেরিয়া না অন্য রোগ সেটা ধরা তো প্রয়োজন। সো এক্ষেত্রে ডায়াগনস্টিক প্রসিডিউরের ক্ষেত্রে আমি বলবো অ্যান্টিজেন টেস্ট আসে, অ্যান্টিজেন কিট টেস্ট আসে, সেটা কিট টেস্টের মাধ্যমে খুব তাড়াতাড়ি সেটা ধরা যায় যে সেটা ম্যালেরিয়ার প্যারাসাইটটা আছে কিনা। তবে অ্যান্টিজেন কিট টেস্ট করার পরও অনেক সময় ডাক্তারবাবুরা রক্ত পরীক্ষা আরও করে থাকেন, যেমন thin and thick blood smear নিয়ে সেটাকেও মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করে তারপর সেই প্যারাসাইট কি প্যারাসাইটটা আছে সেটা কিন্তু নির্ণয় করা যায়। সো ডায়াগনস্টিক প্রসিডিউরটা বর্তমানে এত কঠিন নয়, খুব সহজে ডাক্তারবাবু আপনাকে ফিজিক্যাল এক্সামিনেশন করবেন, তারপর আপনার কোনো ট্রাভেল হিস্ট্রি আছে কিনা, ম্যালেরিয়া যেখানে হয়েছে সেখানে আপনি ঘুরতে গেছেন কিনা এবং সেখান থেকে আপনার মধ্যে সেই মশার কামড়ের ফলে সংক্রমণটা ছড়ালো কিনা, এমন কিছু হিস্ট্রি বুঝে আপনার যে শরীরের লক্ষণ দেখা দিচ্ছে সেগুলো, জ্বরটা কতদিন থেকে আছে, সমস্ত বিষয় ডিপেন্ড করে ডাক্তারবাবুর একটা কনক্লুশন পৌঁছতে পারেন যে হয়তো আপনার ম্যালেরিয়া হয়েছে এবং টেস্টের মাধ্যমে যদি সেটা পজিটিভ আসে তাহলে আপনার ট্রিটমেন্টটা অবশ্যই শুরু হয়ে যাবে। হ্যাঁ, ট্রিটমেন্টটা অবশ্যই হাসপাতালে থেকে করাটা খুব বেশি প্রয়োজন, কারণ যদি কমপ্লিকেশনের পর্যায়ে আপনি পৌঁছে যান তাহলে কিন্তু বাড়িতে থেকে চিকিৎসা করা একেবারে সম্ভব নয়। অবশ্যই আপনাকে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া খুব বেশি প্রয়োজন।
প্রিভেনশনের দিকটা একটু আলোচনা করি, কারণ প্রিভেনশনের দিকটা খুব বেশি প্রয়োজন। রোগ হওয়া থেকে না হওয়াটাই ভালো, আমরা যদি পূর্বে প্রিভেন্ট করতে পারি। আমরা জানলাম যে ম্যালেরিয়া যে এই মশার কামড়ের ফলে হয় থাকে, সংক্রমিত মশা থেকে যে সুস্থ ব্যক্তি দেহে যদি সেই সংক্রমিত মশাটা কামড় দেয় তাহলে কিন্তু হতে পারে। সো আমরা যাতে এই মসকুইটো বাইট থেকে নিজেকে দূর রাখতে পারি এই বিষয়টা আমাদের খেয়াল রাখা প্রয়োজন। তার জন্য আমরা মশা কীভাবে তাড়ানো যায় সেই ব্যবস্থা করতে পারি, আমরা মসকুইটো নেট ব্যবহার করতে পারি। তাছাড়া যেখানে মশার ডিম পাড়ে সেই অংশটাকে, সেই জায়গাটাকে আমরা ধ্বংস করতে পারি, বাড়ির আশপাশ আমরা পরিষ্কার রাখতে পারি। যেখানে ম্যালেরিয়া সংক্রমণ খুব বেশি দেখা দিচ্ছে সেখানে আমরা ওই সময়টাতে যাব না, বা এই বিষয়গুলো খেয়াল রাখবো। সো এটা হলো প্রিভেনশনের দিক। সো এভাবে যদি আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি আপনাদের সাথে যে ম্যালেরিয়া সংক্রমণটা কেন হয় বা কীভাবে হয়, তারপরও যদি আপনাদের মনে কোনো ধরনের প্রশ্ন থাকে এবং আগামী ভিডিওতে আপনারা যদি চান যে তার সাইকেল সম্পর্কে হয়, যে মানুষের মধ্যে কীভাবে সাইকেল, মশার মধ্যে কীভাবে সাইকেলটা ঘটে বিস্তারিত আলোচনা করার, অবশ্যই মধ্যে ভিডিও নিয়ে আসার আমি চেষ্টা করব। আপনাদের মধ্যে বন্ধুরা কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। আমার ইনস্টাগ্রামে গিয়েও আপনারা আমাকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন, আমি সময় বের করে অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আজকের এই ভিডিওটা, আপনার মূল্যবান ভিডিওটা আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।